তো যারা আমাদের এই নির্যাতন করলো, নিপীড়ন করলো, তাদের বিচারের অগ্রগতি কতটুকু? আমি যে সমাজে চলছি, রাস্তায় হাঁটছি, সেই রাস্তা দিয়েই কিন্তু সেই অপরাধীরাও এখনো হাঁটছে, আমার পাশাপাশি হাঁটছে। তো ওরা আমার আবার ক্ষতি করবে না, এই গ্যারান্টি কে দেবে? চলার পথে একটা চাপাতি দিয়ে আঘাত করতে পারে, লাঠি দিয়ে আঘাত করতে পারে, বন্দুক দিয়ে গুলি করতে পারে। কেন এই জিজ্ঞাসাটা করছি? আমরা সবসময় অনিরাপত্তায় থাকি, কারণ এই রাষ্ট্রকে নতুনভাবে স্বাধীন করার জন্য যত ইফোর্ট দেওয়া দরকার সব ইফোর্ট আমরা দিয়েছি। তাহলে এই ইফোর্টগুলো দেওয়ার কারণে আমরা কারো কারো শত্রু।
যে শুধু পাকিস্তান কেন বলবো, আমার মনে হয় বিশ্বের কোথাও যে নিরস্ত্র নিরপরাধ কোমলমতি ছাত্রদের উপরে যেভাবে নির্বিচারে গুলি করা হয়েছে, হাজার হাজার শিক্ষার্থীদেরকে যেভাবে পঙ্গু করা হয়েছে, দুগ্ধজাত শিশুদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, নারীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম মানবতা বিরোধী কোনো কাজ হয়েছে বলে আমার জানা নেই।
সাবেক মহাসচিব ও সভাপতি জনাব এম আবদুল্লাহ, উপস্থিত ঢাকার সাব এডিটর কাউন্সিলের সংগ্রামী সাধারণ সম্পাদক জওহর ইকবাল, উপকূলীয় সাংবাদিক ফোরামের সংগ্রামী সাধারণ সম্পাদক হুবাইব, মঞ্চে উপস্থিত আমার স্বপন ভাই ও তারেক ভাই সহ উপস্থিত সাংবাদিক সহকর্মী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনটা সময় উপযোগী। এই সুন্দর আয়োজনের জন্য সাংবাদিক সমাজের পক্ষ থেকে উপকূলীয় সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমি খুব কাছ থেকে জানি হুবাইব এবং তার পরিবার আওয়ামী দুঃশাসনে কিভাবে তারা বিগত 16টি বছর পৈতৃক সম্পত্তি থেকে এমনকি বাড়ি থেকে তারা অনেক দূরে তাদেরকে থাকতে বাধ্য করা হয়েছে। এমনকি তার মা, হুবাইবের মা, নিজের বাড়িতে মৃত্যুবরণ করার সৌভাগ্যটি অর্জন করতে পারেনি। এজন্য হুবাইব আত্মপ্রণয়ে ভুগছে, কেবলই কাঁদছে আর বলছে ভাই আমাকে যে আমার মা আমাদের পিতৃভূমিতে নিজের ঘরে মৃত্যুবরণ করতে পারেনি। এর সে দুঃখ, এর সে বেদনা, এর সে কষ্ট এবং বাকশালীদের যে দুঃশাসনের যন্ত্রণা, পৈশাচিকতা, এর চেয়ে
সাম্প্রতিক যে অবিস্মরণীয় এক গণ অভ্যুত্থান, গণবিস্ফোরণ, গণবিপ্লব, সেই গণবিপ্লবে কক্সবাজার থেকে যারা শহীদ হয়েছেন, শহীদি মর্যাদা পেয়েছেন, সেই চারজনের এবং সারা দেশে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিল। একটি আমাদের প্রিয় মাতৃভূমির একেবারে এক প্রান্তের পর্যটন জেলা কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের মহেশখালীর একটি সংগঠন জাতীয় প্রেস ক্লাবের সবচাইতে দামি হলটিতে, এই প্রেস ক্লাবের সবচাইতে দামি হল বলা হয় এটাকে, সেখানে এ ধরনের একটি চমৎকার আয়োজন করেছে। এতে আমি এবং একই সঙ্গে এটাও উল্লেখ করতে চাই যে ধরনের একটি আয়োজনে যে পার্টিসিপেশন,
দুর্যোগপূর্ণ আবহাওয়া।
দুর্যোগপূর্ণ প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমাদের জাতীয় যে সাংবাদিক সংগঠনগুলো আছে সেগুলোর এ ধরনের আয়োজনেও উপস্থিতি আমরা অনেক সময় এতটা দেখি না। সেই দিক থেকে আমি প্রথমেই তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকের এই আয়োজনটির তাৎপর্য নিয়ে ইতিমধ্যে অত্যন্ত সুন্দর আলাপ আলোচনা হয়েছে। আমার আগে কথা বলেছেন অত্যন্ত সাংবাদিকদের বিপ্লবী নেতা বজ্রকণ্ঠ, ঢাকা সাংবাদিক ইউনিয়ন যেটি সাংবাদিকদের বৃহত্তম সংগঠন, সেই সংগঠনে অত্যন্ত সফলভাবে নেতৃত্ব দিয়েছেন আমার সহযোদ্ধা হিসেবে। আমি তখন মহাসচিব, তিনি তখন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে পাশাপাশি বসে আমরা সাংবাদিকদের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছি এবং সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের ইতিহাসের সবচেয়ে দুর্যোগময় সময় যখন আমাদেরকে এই প্রেস ক্লাবের নিচতলার অফিস থেকে উচ্ছেদ করে দিয়েছিল, আমাদের অফিস দখল করে নিয়েছিল, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা একটি ইফতার মাহফিলের আয়োজন করি ঐতিহ্য অনুযায়ী। সেই ইফতার মাহফিলের আয়োজন করেছি, এখানে সামনে প্যান্ডেল হয়েছে। রাতের অন্ধকারে এই যে প্রেস ক্লাবের দুটি চেয়ার দখল করে রেখেছিল শফিকুর রহমান নামক একজন, কি বলবো শব্দটা ব্যবহার করতে চাই না, তার নেতৃত্বে এবং আরেকজন আমাদেরই জাতীয়তাবাদী সাইনবোর্ডধারী, দুইজন মিলে রাতের অন্ধকারে এই বেগম খালেদা জিয়ার প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার যে ইফতার মাহফিল, সেই ইফতারের প্যান্ডেল গভীর রাতে ভেঙে দিয়ে আমাদের সেই ইফতার মাহফিল, কিন্তু আমরা তাদের কাছে নতি স্বীকার করিনি। প্যান্ডেল ভেঙে দিয়েছে, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে সুপ্রিম কোর্টের বড় মিলনায়তনে নিয়ে সেখানে অনেক বড় আকারে আরো সফলভাবে সেটা করতে পেরেছিলাম। তো কথাগুলো বললাম, সেই সময়ের সহযোদ্ধা, অত্যন্ত সাহসী সহযোদ্ধা জাহাঙ্গীর আলম প্রধান একটু আগে বক্তব্য রেখেছেন। আমার ভাই জওহর ইকবাল, তিনি ঢাকা সাব এডিটার্স, যেটা গণমাধ্যমের অন্যতম প্রাণ সাব এডিটার্স, যারা আমরা যারা রিপোর্ট করি তাদের রিপোর্ট যাদের হাত ঘুরে মুদ্রণ এবং প্রকাশের জন্য যায়, সেই সংগঠনের নেতা, জনপ্রিয় নেতা, সাধারণ সম্পাদক। এবং ইতিমধ্যে আপনারা অত্যন্ত চমৎকার বক্তব্য শুনে মুগ্ধ হয়েছেন, আমি নিজেও মুগ্ধ হয়েছি। আমি অত সুন্দর করে বলতে পারি না। তারেক ভাই, গণ অধিকার পরিষদ সম্প্রতি কেবল নিবন্ধন পেয়েছে, আমরা তাদের সাফল্য কামনা করি। এখানে সভাপতিত্ব করছেন আমাদের ইকবাল বাহার ভাই, এবং হোবাইব হচ্ছে আমার খুবই স্নেহভাজন। সে উপকূল মহেশখালীতে আমি একবারই যাওয়ার সুযোগ হয়েছিল এই উপকূলীয় জনপদে, সেখানে লবণ উৎপাদিত হয়, পানের জন্য খুব বিখ্যাত, মিষ্টি, সেখানকার মহেশখালীর মিষ্টি পানের মতোই তাদের সে আতিথেয়তা, মিষ্টি আতিথেয়তা নিয়ে আমি ফিরেছিলাম। আমাদের পরিসরটি ছোট হলেও এটার গুরুত্ব আমি মনে করি অত্যধিক। আমাদের জাতীয় কোনো সংগঠন যখন এ ধরনের আয়োজন করতে পারে না, একটি উপকূলীয় জনপদ থেকে এসে আপনারা জাতীয় পর্যায়ে এত সুন্দর একটি আয়োজন করেছেন, আমার পক্ষ থেকে, সাংবাদিক সমাজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমাদের কাছে সত্যি সত্যি একটি এখনো স্বপ্নের মতো মনে হয়, আমি নিচেও আড্ডার মধ্যে কিছুক্ষণ আগেই বলছিলাম যে এখনো স্বপ্নের মতো মনে হয় যে শেখ হাসিনার মতো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটি স্বৈরাচার, স্বৈরাচার আমরা পৃথিবীতে অনেক দেখেছি, অনেক স্বৈরশাসক, অনেক ফেসিবাদী শাসক আমরা দেখেছি, ইভেন উত্তর কোরিয়ার যে একনায়ক তারও আমরা অনেক আচরণ, অনেক বিহেভ আমরা দেখেছি, রাষ্ট্র শাসনের নিষ্ঠুরতা আমরা দেখেছি। সকল পৃথিবীর সকল নিষ্ঠুরতাকে হার মানিয়ে যেই স্বৈর শাসক পৃথিবীর জগতের সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক হিসেবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিল, সেই শেখ হাসিনা মুক্ত একটি বাংলাদেশে আমরা প্রাণ খুলে, মন খুলে আমরা একটি নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি। এটা স্বপ্নের মতো মনে হয় এখনো।
এই যে একটি ঘটনা অভাবনীয়, অভূতপূর্ব, এটা কি করে সম্ভব হয়েছে? এই যে আজকে আমার সামনে যেসব তরুণ মুখ আছেন, তারা যেভাবে, তাদের ব্যাপারে আমরা হতাশ হতে শুরু করেছিলাম। এদেশের অকুতোভয় সম্পাদক, মজলুম সম্পাদক মাহমুদুর রহমান, প্রায় তার সাথে কথা হতো বাইরে। এই ঘটনার মাত্র মাসখানেক আগেও মাহমুদ ভাইয়ের সাথে দীর্ঘ আলাপ, তিনি হতাশা ব্যক্ত করে বলছিলেন এই প্রজন্ম দিয়ে আর কিচ্ছু হবে না, তারা শুধু মোবাইল নিয়ে, গেম নিয়ে, এসব নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করে তারা দায় সারতেছে, এদেরকে দিয়ে কিচ্ছু হবে না। তিনি অবশ্যই এই কথার জন্য তিনি অনলাইনেও সাক্ষাৎকারেও এই ধরনের কথা বলেছিলেন। এই জন্য তিনি এই আন্দোলন যখন তুঙ্গে, তখন তিনি আবার এটা যে আমার সমস্ত অভাব অভিযোগ, আমার সমস্ত অনুযোগ আজকের এই তরুণ প্রজন্ম, এই ছাত্র প্রজন্ম তারা মিথ্যা প্রমাণ করে দিয়েছে, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। অচিরেই সেই সাহসী সম্পাদক ইনশাল্লাহ দেশে ফিরতে যাচ্ছেন। আজকে তার স্ত্রী দেশে ফিরেছেন, আমরা তাকে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যর্থনা জানিয়ে তাকে বাসায় পৌঁছে দিয়ে আমি এখানে এসেছি। ইনশাল্লাহ গণমানুষের কণ্ঠস্বর সেই আমার দেশ আবার আপনাদের কথা বলবে, আপনাদের মাঝে ফিরে আসবে। আপনারা জানেন আমি সেই আমার দেশের একজন কর্মী হিসেবে আমি কাজ করছিলাম, আমার দেশের সাথে আমি সেই শুরু থেকেই আমি মোটামুটি এটার সাথে জড়িত। তো যে কথাই বলছিলাম যে আমাদের কাছে এই যে আমাদের এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা দুঃস্বপ্নেও কল্পনা করে নাই তাদের এই পরিণাম ভোগ করতে হবে। মাত্র কয়েকদিন আগে দম্ভ ভরে অহংকারের সাথে চোখে মুখে ভেংচি কেটে বলেছিল শেখ হাসিনা পালায় না। মুখে সেদিন এটা শোনার সঙ্গে সঙ্গে আমার মুখ দিয়ে কেন যেন আমি টেলিভিশনের সামনে বসা ছিলাম, আমার মুখ দিয়ে চলে এসেছে এই দম্ভ আল্লাহ সহ্য করবেন না, এই দম্ভের জবাব পালিয়েই হয়তো তাকে এই দম্ভের পরিণাম ভোগ করতে হবে। বলে ফেলেছিলাম কি করে জানি না, মনের অজান্তে সেই কথা চলে এসেছিল টিভির সামনে বসে। কিন্তু তার কয়েকদিন, মাত্র কয়টা দিন লেগেছে। এই যে ছাত্র জনতা, এই যে তরুণ প্রজন্ম কিভাবে নিজের জীবনটাকে তুচ্ছ জ্ঞান করে একজন চোখের সামনে লাশ পড়ছে, আরেকজন সেখানে বুক পেতে দাঁড়িয়ে যাচ্ছে গুলির সামনে, দেখা যাচ্ছে টার্গেট করে গুলি করছে, সেখানে বুক পেতে দিচ্ছে। কল্পনাকেও হার মানায়। এত সাহস, এত দুরন্ত সাহস পৃথিবীর কোন জায়গায় কখনো তরুণ প্রজন্মের মধ্যে, কিশোরদের মধ্যে, যুবকদের মধ্যে, ছাত্রদের মধ্যে কখনো দেখিনি।
বিশ্বব্যাপী গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের চরিত্রের সাথে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের চরিত্রের কোনো মিল নাই। গণ অভ্যুত্থানের যত ইতিহাস আছে আপনারা পড়ে দেখবেন, সেখানকার যে গণ অভ্যুত্থানে কারা নেতৃত্ব দিয়েছে, ধাপে ধাপে কতদিন লেগেছে, কিভাবে হয়েছে, সেটার সাথে আমাদের এই যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটার চরিত্রের কোনো মিল নাই। এটার সাথে একটি ঐশী কানেকশন আছে বলে আমি বিশ্বাস করি মনে প্রাণে। উপরে সিদ্ধান্ত হয়েছে, বাস্তবায়ন করেছে আমাদের এই তরুণ, আমাদের এই কিশোররা, আমাদের শিশুরা পর্যন্ত। মা তার শিশু বাচ্চাকে নিয়ে কিভাবে রাস্তায় নেমে এসেছেন গুলির সামনে। আমার সন্তান ঘুমিয়ে রেখে, আমাকে ঘুমে রেখে তারা ভোরবেলা বেরিয়ে গেছে, কারণ আমি উঠলে পরে হয়তো তাদেরকে বাধা দিতে পারি। চলে গেছে, খুঁজে দেখি বললো যে উত্তরাতে। শুনলাম উত্তরাতে একের পর এক লাশ পড়ছে, ফোনে পাচ্ছি না তাদেরকে। শেষ পর্যন্ত তাদের এক বন্ধুর কাছে বহুত লাশ পড়েছে, আমরা লাশ এবং আহতদের হাসপাতালে নিচ্ছি, এখনো আমরা বেঁচে আছি। এই উত্তর দিচ্ছে আমাকে ফোনে। তাকে ডাইরেক্ট ফোনে আরেকজনের মাধ্যমে যোগাযোগ করার পর বলছে যে অনেক লাশ পড়েছে, তাদেরকে এবং আহতদেরকে আমরা হাসপাতালে নিচ্ছি। অল্পের জন্য বেঁচে গেছে আমার ছোট ছেলে, আমার মেয়ে। যাতে আমি বাধা দিতে না পারি, আমি আমার মিসেস বাধা দিতে না পারে, আমাদেরকে ঘুমে রেখে চলে গেছে উত্তরার রণাঙ্গনে। কোত্থেকে আসলো তাদের মধ্যে এই সাহস, এই প্রেরণা? তাদেরকে তো গত 15 বছর ধরে তাদেরকে গিলানো হয়েছে, একজন শেখ মুজিব মানি বাংলাদেশ, একজন শেখ হাসিনা মানি বিকল্পহীন বাংলাদেশ, তার ছাড়া কোনো বিকল্প নেই। তার বিরুদ্ধে এভাবে রুখে দাঁড়ানোর এই প্রেরণা, এই যে সাহস, এই যে শক্তি, এই তরুণদের মধ্যে, এই বাচ্চাদের মধ্যে, এই কিশোরদের মধ্যে কিভাবে আসলো? বিশ্বাস হয় না, এখনো বিশ্বাস করতে কষ্ট হয়। এসব নিয়ে আপনারা সবই জানেন, আমি সেদিকে না গিয়ে আমি এখন যেহেতু সাংবাদিকদের, আমরা আজকে যে বাংলাদেশে আছি, 1.5 মাস প্রায় হয়ে গেছে, 1 মাস 10-11 দিন হয়ে গেছে। তারেক ভাই অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এখন। আমাদের সেই বিপ্লবের, আমাদের সেই বিজয় কি সুসংহত হয়েছে? কেন আমাদেরকে এখনো হুঙ্কার দেওয়ার সাহস পাচ্ছে? কেন চট করে এসে যাওয়ার মতো অডিও পরিকল্পিতভাবে হোক অপরিকল্পিতভাবে হোক কেন আমাদের শুনতে হচ্ছে? এই স্পটটা কোত্থেকে আসলো? বাংলাদেশে আসার কথা ভাবতে পারে কি করে? তার মধ্যে কোনো অনুশোচনা আছে? ওই ভিডিও, ওই অডিওতে কোনো অনুশোচনা বোধ নাই। কোন মানুষ হলে তো অনুশোচনা হবে। যার হাত ধরে, যার হুকুমে সহস্রাধিক, হিসাবের মধ্যে সহস্রাধিক, আসলে কতজনের মৃত্যু হয়েছে সেটা কখন সঠিক হিসাব বের হবে বল কিনা। আমরা দেখেছি সারি সারি নতুন কবর জুলাই আগস্টের, এগুলা কাদের কবর কোনো হিসাব নেই।
এখনো পর্যন্ত লাশ পড়ে আছে, অনেকগুলো পরিচয়হীন লাশ পড়ে আছে ঢাকা মেডিকেল কলেজে, আপনারা দেখেছেন। এই যে অকাতরে জীবন দেওয়ার যে ইতিহাস, রক্ত দিয়ে যে ইতিহাস নতুন করে লিখে গেছে, তাদেরকে নিয়ে, তাদের পরিবার নিয়ে আমাদেরকে আজকে দাবি জানাতে হয় কেন? আপনারা যারা বেনিফিশিয়ারি বিভিন্ন জায়গায় বসে গেছেন, চেয়ারে চেয়ারে ক্ষমতা চর্চা করছেন, লক্ষ লক্ষ টাকা স্যালারি ড্র করছেন, মাস পেরিয়ে গেছে মানে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা স্যালারি সুবিধা বিভিন্ন আপনাদের পকেটে গেছে। কেন আবার এই শহীদ পরিবারকে আজকে দুকে দুকে মরতে হবে? কেন 4 শতাধিক লোক হাসপাতালে চোখ হারিয়ে অন্ধ হয়ে গেছে, তাদেরকে আজকে চিকিৎসার জন্য তাদের মায়ের গহনা বিক্রি করতে হচ্ছে। কি কর কেন? আপনাদের সর্বাগ্রে আপনাদের দেখা বিনিময়ে, যাদের চোখের বিনিময়ে, যাদের হাতের বিনিময়ে, যাদের পায়ের বিনিময়ে আজকে ওই সিংহাসনে আপনারা বসে আছেন। চেষ্টা করছেন আপনারা, যে চেষ্টা করছেন ডক্টর ইউনূস সাহেব, তার দুটি ভাষণ আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি, তার আন্তরিকতার বহিঃপ্রকাশ সেখানে আমরা দেখেছি। আমরা আশাবাদী হতে চাই, কিন্তু একই সঙ্গে হতাশাও ব্যক্ত করতে চাই, যেভাবে চলা দরকার সেভাবে চলছে না। এই 17 জন দিয়ে বাংলাদেশ চলবে না, যে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিটি মিনিটে সীমান্তের ওপার থেকে এবং সীমান্তের ভিতরে ষড়যন্ত্র করা হচ্ছে, যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, প্রতি বিপ্লবের জন্য, সেই বাংলাদেশ এই 17 জন দিয়ে, 17 জনের মধ্যে আবার আছে 5 জন বাদ দিলে বাকি সবগুলো এক্সপায়ার। এদেরকে দিয়ে চলবে? চলবে না। দুঃখজনক হলে কথাগুলো বলতে হচ্ছে আজকে। একজনকে দিয়ে দিয়েছেন, একজন উপদেষ্টার অফিসে সেদিন কথা হলো, গল্প হলো, জ্বালানি বিভাগ, রেলওয়ে বিভাগ, সড়ক বিভাগ, সেতু বিভাগ, এই 5টা বিভাগের কথা চিন্তা করেন, এই 5টা বিভাগের কত কাজ। তার অফিস ডে হলো 5 দিন, তিনি 5 বিভাগে 5 দিন অফিস করেন। তিনি এই বিদ্যুৎ বিভাগে কাজ রোববারে কাজ করে আবার ঘুরে বিদ্যুৎ বিভাগে আসতে পরের রোববার। এভাবে বিদ্যুৎ চলবে? এভাবে জ্বালানি চলবে? এভাবে রেলওয়ে চলবে? কেন? লোকের অভাব পড়েছে, যোগ্য লোক নাই এদেশে। এই গণ অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা পুরোধা ছিল। কৌশলগত কারণে তাদের যে নেতৃত্বটি মেনে নিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো তাদেরকে সামনে রেখে এই গণ অভ্যুত্থানকে সফল করেছে। সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যদি মনে করেন যে তারা একা একাই এক প্রান্তে নিয়ে একেবারে গোল পোস্টে ঢুকিয়ে দিয়েছেন, তাহলে বোকার স্বর্গে বাস করছেন। একজন মেসি গোল দিতে পারে না, তার সাথে 11 জনের একটি টিম লাগে, যারা মাঠের ওই প্রান্ত থেকে গুছিয়ে গুছিয়ে এনে গোল করার জন্য সামনে এগিয়ে দেয়।
কিন্তু তাদের কারো কারো মধ্যে এবং সবাই মধ্যে না, কারো কারো মধ্যে এ ধরনের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। আবার তাদের ব্যাকগ্রাউন্ড কি সেটাও আমরা ভার্চুয়াল জগতে দেখছি। তারা আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে কি বলেছিলেন, এই আন্দোলন থেকে সরে যাওয়ার জন্য এক দফার আন্দোলনে তারা রাজি হচ্ছিলেন না শেখ হাসিনা পতনে, সেগুলো আমরা দেখেছি। এগুলো আমরা এখন ভুলে যেতে চাই। আপনারা সঠিক পথে দেশটাকে রক্ত অর্জিত নতুন স্বাধীনতা, এই স্বাধীনতাকে সুসংহত করে এদেশের মানুষের যে স্বপ্ন, শোষণ বঞ্চনাহীন বৈষম্যহীন বাংলাদেশ, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আপনারা প্রতিদিন সারা দেশে ঘুরে ঘুরে যে বিদ্বেষের বিষ ছড়াচ্ছেন, এভাবে সম্ভব হবে না। আপনাদেরকে বুঝতে হবে, আপনারা যেই ছাত্রদেরকে, যেই শিক্ষার্থীদেরকে ডাক দিলেই ঝাঁপিয়ে পড়েছে, জীবন মরণ উৎসর্গ করে, জীবনকে উৎসর্গ করে, তারা যখন ঘরে যায় হয়তো তাদের বাবা, তাদের মা হয় বিএনপির সমর্থক, না হলে জামাতের সমর্থক নেতা, অথবা গণ অধিকার, অথবা আরেক অধিকার, কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে তাদের হয়তো আদর্শগত মিল রয়েছে। তাদের সন্তানই আপনাদের ডাকে সাড়া দিয়ে এই রাস্তায় এসেছে। সেই রাজনৈতিক দলগুলোকে উপেক্ষা করে আপনি দেশকে যদি মনে করেন যে একটা কিছু করে ফেলবেন, আমার মনে হয়, আমার সেটা বিশ্বাস হয় না। ঐক্যকে সুসংহত করুন। কেউ একক কৃতিত্ব নেওয়ার চেষ্টা করলে আমাদের পরিণাম আবারও ভয়াবহ হবে। ফ্যাসিবাদী গোষ্ঠী যদিও মনে করি আমি কোথায় আছে সেটা অনেকেই জানে, আমরাও জানি। এসব মনোবল চাঙ্গা করার জন্য, যারা গর্তে ঢুকেছে তাদেরকে গর্ত থেকে বের করার জন্য এসব নাটক সাজানো হচ্ছে, নাটকেপনা করা হচ্ছে। কিন্তু এটাও ঠিক, ওখানে বসে নেই, সীমান্তের ওপারে যেমন বসে নেই, তার যে সন্ত্রাসী বাহিনী এদেশে, তাদের হাতে এখনো হাজারো অস্ত্র রয়ে গেছে, বৈধ অবৈধ অস্ত্র রয়ে গেছে। সে অস্ত্রগুলো উদ্ধার ঠিক মতো হচ্ছে না। তাদের কাছে লক্ষ কোটি টাকা রয়ে গেছে, যেগুলা দিয়ে তারা নাশকতা করার তারা সামর্থ্য রাখে এবং সেটাই তারা করছে। তারা ভুয়া আইডির মাধ্যমে নানান গুজব, গুজব লীগের গুজব আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেক দিন সয়লাব করে দিচ্ছে, বুস্ট করছে ডলারের মাধ্যমে, কারণ তাদের তো লুটের টাকা আছে, সেটা করছে। সুতরাং কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের ধৈর্যচ্যুতির জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি ধৈর্যচ্যুতি হয়ে থাকে। কথা একটাই, 15 বছর পরে, 16 বছর পরে যে স্বাধীনতার স্বাদ নতুন করে পেতে শুরু করেছে, সেটাকে আমাদেরকে সুসংহত করতে হবে। আমাদের মধ্যে সুদৃঢ় ঐক্যের মাধ্যমেই সেটা করা সম্ভব। পারস্পরিক ভেদাভেদ, বিদ্বেষ, কটাক্ষ, তুচ্ছ তাচ্ছিল্য এগুলো করে এই স্বাধীনতাকে রক্ত অর্জিত এই নতুন স্বাধীনতাকে, নতুন বাংলাদেশকে সুসংহত অবস্থানে নেয়ার সুযোগ হবে না। আমরা সাংবাদিক সমাজ কি অবস্থায় আছি? আমাদের সাংবাদিকদের আজকে পুরো গণমাধ্যম জুড়ে গত 15 বছর ধরে যে দালাল, চাটুকার, দাস, স্বৈরাচারের দাস এবং ফেসিবাদের দাস তৈরি হয়েছে, তারা কিন্তু সবাই বহাল তবিয়তে আছে। এই প্রেস ক্লাব যারা দখল করেছিল, এই প্রেস ক্লাবের সর্বশেষ যে নেতৃত্বে ছিল, যে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে ধরা পড়েছিল, আটকা পড়েছিল, তাকে যেতে দেয় না সাংবাদিকের হস্তক্ষেপের কারণে। তাকে আমি গতকাল শুনলাম নিয়মিত দিব্যি তিনি অফিস করছেন। শুনলাম এই অফিস করার তার গ্যারান্টি, নিরাপদে অফিস করার গ্যারান্টির জন্য 5 কোটি টাকার ডিল হয়েছে। এসব আমাদেরকে শুনতে হচ্ছে 1 মাস 10 দিনের মধ্যে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে গণমাধ্যম যে কথাটি ভাই বলেছেন, যে গণমাধ্যমের কথা, যে গণমাধ্যমের ভাষা, আমরা গোপালগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাদের উপর যেভাবে নৃশংস বর্বরতা চালানো হয়েছে, দুইজন নেতাকে হত্যা করা হয়েছে, একজন নেতাকে কেন্দ্রীয় সভাপতিকে নৃশংসভাবে আহত করা হয়েছে, সেই নিউজ আমাদের গণমাধ্যমে এইভাবে প্রকাশ পায় যে গোপালগঞ্জে বিএনপির সাথে জনতার সংঘর্ষ, দুইজন নিহত, বিএনপির সাথে নাকি গোপালগঞ্জে জনতা, সেখানে আওয়ামী লীগ সশস্ত্র হামলা, পরিকল্পিত হামলা চালিয়েছে, সেই শিরোনাম এটা হয় না, আওয়ামী লীগের হামলায় দুইজন, আওয়ামী লীগের সশস্ত্র হামলায় দুইজন স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছে, সেটা না করে যে বিএনপির সাথে জনতার সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। তো এই গণমাধ্যমের মধ্যেই তো আমরা এখনো আছি। এই গণমাধ্যমের সংস্কার কে করবে? যত দিন যাচ্ছে তখন তারা প্রথম দিকে যেভাবে ঘাবড়ে গিয়েছিল সে অবস্থা থেকে বেরিয়ে এসে তারা এখন আবার কিন্তু তাদের আসল চেহারায়, আসল চরিত্রে আবার ফিরে আসতে শুরু করেছে গত এক সপ্তাহ ধরে। এই অবস্থার জন্য কারা দায়ী? আমরা দায়ী। আমি এম আব্দুল্লাহ, এই প্রধান, আরো যারা বর্তমানে দায়িত্বে আছেন, চেয়ারে আছেন, তাদের কি ভূমিকা হওয়ার দরকার ছিল? আমি যদি সামগ্রিক গণমাধ্যম 15 বছর পর যারা নির্যাতিত, নিষ্পেষিত হয়ে হুমায়ুনদের মতো, ইকবাল বাহারদের মতো সারা সারা দেশে 25 থেকে 30 জন করে সাংবাদিক গত 15 বছরে প্রতি মাসে আহত হয়েছে। এই ডাটা আমার কাছে আছে, আমি এটা কোনো হাওয়াই কথা বলছি না, আমি এটা মনিটর করতাম এবং প্রতি মাসে রিপোর্ট দিতাম আমি। সেই সাংবাদিকদের কোনো খোঁজ খবর নাই। 60 জন সাংবাদিক গত 15 বছরে নিহত হয়েছে, 65 জনেরও একটি হিসাব আছে, এর মধ্যে 60 জন একেবারে জেনুইন সাংবাদিক।
তাদের বিচারের কোনো খবর নাই, সাগর রুনির বিচারের তদন্তের কোনো খবর নাই। আমরা কোথায় কোনটা, এটা খাবো না ওইটা খাবো, এটা ধরবো না ওইটা ধরবো, এগুলোর মধ্যে আমরা ব্যস্ত আছি। এটা করার কথা আমাদের করার কথা এখন যারা ফেসিবাদের দোসর হিসেবে এই বাংলাদেশের গণমাধ্যমকে একেবারে খাদের কিনারায় নিয়ে গেছে, গণমাধ্যমকে ধ্বংস করে দিয়েছে, গণমাধ্যমকে একটি ফেসিবাদী সরকারের প্রচারপত্রে পরিণত করেছে, মুখপত্রে পরিণত করেছে, সেই সাংবাদিকদের তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, নিহত সাংবাদিকের পরিবারের ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, বিচারের ব্যবস্থা না করে আমরা এইসব নিয়ে আছি। সুতরাং আসুন আজকে এই কক্সবাজার উপকূলীয় সাংবাদিক ফোরামের আজকের এখানে আমরা যে সংখ্যায় যত কমই হই না কেন, আমরা আজকে শপথ নিই যে যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিজয় সুসংহত না হবে, ফেসিবাদের ফিরে আসার যে হুঙ্কার যতক্ষণ পর্যন্ত স্থিমিত না হবে স্থায়ীভাবে, ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব। কোনো অবস্থাতেই, কোনো উস্কানিতে, কোনো ভেদাভেদে আমরা পা দেব না। এই শপথটা আমরা গ্রহণ করি। একই সঙ্গে যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, তাদের পরিবারের, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের পক্ষে দাঁড়ানোর জন্য যেখানে যেভাবে আমার জায়গা থেকে ভূমিকা রাখা দরকার, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি সেই জায়গা করব আমার সীমিত সামর্থ্যের মধ্যে। এই অঙ্গীকার করে আপনাদের সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য দীর্ঘ হয়ে যাওয়ায় যদি আপনারা বিরক্ত হয়ে থাকেন সেই জন্য দুঃখ প্রকাশ করে কথা এখানে শেষ করছি। আয়োজকদের প্রতি অশেষ কৃতজ্ঞতা।
নিহত যারা হয়েছেন, শহীদ যারা হয়েছেন তাদের আত্মার মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় আজকের এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামে আসলে সভাপতির বক্তব্য বলতে কিছু নেই, যেহেতু শেষ পর্যায়ে থাকে। তো আমাদের এই প্রোগ্রামে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ যারা এসছেন আমাদেরকে ধন্য করেছেন আজকের এই প্রোগ্রামে। সকলে আমার খুবই প্রিয় এবং আপনজন আমাদের এই ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি, আমি যেহেতু কক্সবাজার সাংবাদিক ইউনিয়নের সদস্য একজন, সে সূত্রে কিন্তু আমার খুব পরিচিত এবং আমার আপনজনই। আরেকজন সাংবাদিক নেতা যিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের এই সম্মানিত জাহাঙ্গীর আলম প্রধান ভাই এবং মহসিন আহমদ স্বপন, আর এই।